Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
মন ভালো করে দেওয়ার জন্য যেই না চকলেটের একটি টুকরো মুখে পুরে খেতে বসলেন, সেই হুট করে জিহ্বায় কি যেন একটা ঠেকলো। মুখ থেকে বের করে আনতেই দেখলেন বাদামি রঙের কোনো একটি পোকার পা, এর একটি ছোট্ট একটি অংশ। এ ভাবতেই গা গুলিয়ে যাচ্ছে, তাই না? কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনার কেনা প্রতিটি বিশ্ববিখ্যাত যে কোনো চকলেটেই কিন্তু থাকতে পারে তেলাপোকার অংশ, আর সেটা বৈধ। কেন চকলেটে তেলাপোকা পাওয়া বৈধ? আসলে আমরা যাই খাই না কেন তার কম বেশি সবগুলোতেই কিন্তু পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে। বাজার থেকে ফুলকপি নিয়ে আসলে দেখবেন ফুলকপির ভিতরে মাঝে কোনো এক জায়গায় ঘুপড়ি মেরে একটি পোকা বসে আছে। গমের রুটি খাচ্ছেন, তাতেও কিন্তু পোকার সংক্রমণ হয়ে থাকে। আচ্ছা, পোকা না হয় বাদই দিলাম, সবার পছন্দের পিৎজা তৈরি করতে যে ডো বানানো হয় তাতে কিন্তু ইস্টের ব্যবহার করা হয়। আর সেই ইস্ট কি জানেন? সেটা কিন্তু একটি ছত্রাক। আর সেই ছত্রাকের আক্রমণে ময়দা ফরমেটেড হয়ে ফুলে নরম হয়ে ওঠে। ঠিক তেমনি চকলেট বানানোর জন্য কোকো ট্রি বা কোকো গাছ থেকে সংগৃহীত কোকো ফল থেকে বীজ আলাদা করার পরে সেই বীজ থেকে 5-7 দিন ফরমেটেশনের জন্য রেখে দেওয়া হয়। আর এই প্রক্রিয়া চলাকালে যদি কিছু পোকা ঢুকে যায়, সেটা এই বিশাল পরিমাণ বীজের মধ্যে থেকে বের করা প্রায় অসম্ভব। প্রায় গাছ পাকা আমের মতো, গাছে আম থাকলে দুই একটা পোকা আপনি আমের মধ্যে পাবেন, ব্যাপারটা ঠিক সেই রকমই। আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু পোকামাকড়ের শরীর অন্যান্য জীব, প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদানের উৎস হিসাবে ব্যবহার করে থাকে, তাই এটাও ধরা হয় যে হয়তোবা এই ক্ষুদ্র পরিমাণ তেলাপোকার অংশ আপনার খাওয়া চকলেটের পুষ্টিমান বৃদ্ধি করছে। তাই FDA, food and drug administration, চকলেটে পোকা পাওয়াকে বৈধতা প্রদান করেছে। ঠিক কতটুকু তেলাপোকা পাওয়া বৈধ? FDA মানে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের সমীক্ষা অনুযায়ী প্রতি 100 গ্রাম চকলেটে 60টির বেশি পোকার টুকরো থাকা বৈধ, প্রায় 2টি চকলেট বারের সমান। কিন্তু এখানেও একটি কথা আছে, সব মানুষ যেমন সমান উচ্চতা এবং ওজনের হয় না, সব তেলাপোকাও কিন্তু তেমন হয় না। তাই হতে পারে কোনো চকলেটে অনেক কম বা ছোট টুকরোর ব্যবহার হয়েছে আর কোনোটায় বড়। তাই 60 সংখ্যা শুনেই ঘাবড়ে যাবার কিচ্ছু নেই। এভাবে চকলেটের সাথে তেলাপোকার অংশ খেলে কি স্বাস্থ্যের কোনো প্রভাব পড়বে?
বেশিরভাগ মানুষের জন্য চকলেটের মধ্যে খেয়ে ফেলা তেলাপোকার ছোট্ট একটি অংশ তার শরীরের জন্য কোনো বিরূপ প্রভাব ফেলবে না, কিন্তু কিছু কিছু মানুষের জন্য এটা আবার ভিন্ন হতে পারে। 1943 সালে প্রথম ককরোচ অ্যালার্জি রিপোর্ট শুরু করা হয় এবং ত্বকের জন্য এই অ্যালার্জি টেস্টিং শুরু করা হয় 1959 সালে। তেলাপোকার ট্রেস পরিমাণ উপাদান দিয়ে অ্যালার্জি শটের মাধ্যমে এই অ্যালার্জির চিকিৎসা করা যায়। প্রায় 50 বছর ধরে তেলাপোকাকে অ্যাজমার জন্য দায়ী করা হয়। যদিও অনেক সময় ধরে তেলাপোকার শরীরে কোনো অংশ যদি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নেওয়া হয় তখন এমনকি অ্যাজমার সূচনাও ঘটতে পারে। এখন কথা থাকতে পারে, তাহলে কি এমন কোনো চকলেট কি আছে যেটায় একেবারেই কোনো পোকা নেই? দুঃখের বিষয় হলো সত্য, এমন কোনো ব্র্যান্ড নেই যারা একদম পোকাবিহীন চকলেট বানাতে পারে। তবে হ্যাঁ, কঠোর নিয়ন্ত্রণের মাধ্যমে প্রক্রিয়াজাতকরণের কারণে সর্বনিম্ন পরিমাণ পোকার উপস্থিতি নিশ্চিত করা হয়ে থাকে বাজারজাতকারী চকলেটগুলোতে। এত কথার পরে শেষ কথা একটাই, পোকার ভয়ে যদি গাছের আম, কাঁঠাল, লিচু খেতে আমরা ভয় না পাই তাহলে চকলেটই বা বাদ যাবে কেন? আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বিশ্ববিখ্যাত সব চকলেটে তেলাপোকা পাওয়া কেন বৈধ সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।